হাই গাইস, কেমন আছেন? আশা করি ভালো। তো আজকে একটা ভিডিও শুরু করব আমি। তো এই ভিডিও শুরু করার আগে আমার সাবস্ক্রাইবার গতকাল VFS গ্লোবালে কল দিয়েছিল। সেই কলের মাধ্যমে আপনারা অনেক কিছু জানতে পারবেন এবং সে কিছু অ্যাকচুয়াল কোয়েশ্চেন যেগুলো আছে, মোটামুটি যারা আপনারা আছেন, যারা ভুক্তভোগী, তাদের পক্ষে যে মনের যে প্রশ্নগুলা, সে প্রশ্নগুলোই তিনি করছেন। তো চলুন সেটা কিভাবে উত্তর দেয় VFS Global কর্মকর্তা। তো আমার একজন সাবস্ক্রাইবার তিনি আমাকে শেয়ার করছেন তার অডিওটা এবং ওই অডিওটা আমরা আজকে তার সাথে যে কথোপকথন হলো এবং VFS Global কর্মকর্তা কি বলল সব কিছু শেয়ার করব। আপনারা শোনেন কল রেকর্ডিংটা।
দয়া করে আমাদের ওয়েবসাইট www.
আসসালামু আলাইকুম।
ওকে, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন।
স্যার কি আমাকে শুনতে পাচ্ছেন?
জি, শুনতে পাচ্ছি। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করছি আপনি ভালো আছেন স্যার।
আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে ভালো মুখে বলতেছি ভালো আছি, কিন্তু আসলে পারিপার্শ্বিক দিক থেকে আমরা আসলে ভালো নেই, ঠিক আছে?
আন্তরিকভাবে দুঃখিত স্যার।
সঠিক কথা বলছে।
কারণ আমাদের মার্চের 23 সালের মার্চে আবেদন নুরুস্তা পাইছি আপনার নভেম্বরে, জমা দিলাম ডিসেম্বরের 12 তারিখে, আবার আপনার 24 সালের ডিসেম্বরের 12 তারিখ আমাদের পাসপোর্ট রিটার্ন। সেই রিটার্নকৃত পাসপোর্ট নিয়ে এখনো আমরা ঘরে বসে আছি, কিন্তু আমাদের আসলে কি ভিসা দেওয়া হবে না হবে না কোনটা আমরা তো কোনো কিছু বুঝতে পারছি না ভাইজান।
ওকে, সেক্ষেত্রে স্যার ভিসা দেওয়া হবে কি হবে না সেই সম্পর্কিত ইনফরমেশন জানতে চাচ্ছেন মূলত, তাই তো?
এক্স্যাক্টলি।
জি জি,
ওরা রোবট আসলে, ওদের কিছু করার নেই।
স্যার সেক্ষেত্রে মূলত বিষয়টি হচ্ছে আমাকে জানাবেন, আপনি যেহেতু ভিসার জন্য অপেক্ষা করছেন, আপনি স্যার এই মুহূর্তে আপনি কোন ভিসার জন্য সাবমিট করেছেন ডকুমেন্টসগুলো?
আমি ওয়ার্ক ভিসার জন্য।
আচ্ছা, এখানে একটা কথা বলি, ও কিন্তু জানে, ঠিক আছে? এটা হচ্ছে রুলস, তার তার কাস্টমার থেকে জিজ্ঞেস করানো, মানে কাস্টমার বলবে তারপরেই সে জিনিসটা বলবে। এটা হচ্ছে কাস্টমার কেয়ারের যখন তাদের কোর্স করানো হয়, এগুলো হচ্ছে তোতা পাখির মতো কোয়েশ্চেন করেই যাবে। জিনিস অলরেডি তার কিন্তু জানার কথা এটা, যে এটা ওয়ার্ক ভিসার জন্যই কল, ঠিক আছে? তারপরেও সে ভেরিফাই করতেছে, এটা রুলস।
ওয়ার্কের জন্য। ওকে স্যার, মূলত বিষয়টি হচ্ছে বর্তমানে ওয়ার্ক ভিসার জন্য সকল কার্যক্রম সাসপেন্ড আকারে রয়েছে, সেই জন্যই দেরিটি হচ্ছে। আপনি এখানে সময় নিয়ে অপেক্ষা করেন, পরবর্তীতে অবশ্যই অ্যাজ সুন অ্যাজ পসিবল আপনাকে জানিয়ে দেওয়া হবে।
মানে আসলে আমরা আর কতদিন অপেক্ষা করব? আমাদের একটা নির্দিষ্ট একটা ডেট কি বলা যায় যে এতদিনের ভিতর আপনাদের কার্যক্রমগুলো শেষ হতে পারে? আমরা তো পর্যায়ক্রমে আপনাদের VFS গ্লোবালের এম্বাসির নতুন নতুন আপডেট দেখেই যাচ্ছে, আপনাদের ওয়েবসাইট ভিজিট করলে নতুন নতুন আপডেট, আসলে আপডেট তো আপনারা দিয়ে যাচ্ছেন, কিন্তু কার্যক্রম তো ওইভাবে সমাধান আপনারা করতেছেন না। আর আমরা এই তথ্যগুলো আমরা কোথাও থেকে নিতে পারছি না, না পারছি কোনো সাংবাদিক থেকে, না পারছি আমাদের আপনাদের কোনো ওয়েবসাইট থেকে, না কোনো মাধ্যমে আমাদের কোনো সঠিক কোনো তথ্য দিতে পারছে না। তা আসলে আমরা কি করবো একটু বলেন তো?
Valid question.
দুঃখিত স্যার, সেক্ষেত্রে আমাদের এন্ড থেকে এই মুহূর্তে এই স্পেসিফিক কোনো ইনফরমেশন শেয়ার করা পসিবল হচ্ছে না, যেহেতু আমাদের এন্ডে এখন পর্যন্ত কোনো আপডেট এসেই পৌঁছায়নি। আপনাকে এই মুহূর্তে অপেক্ষা করার জন্য অনুরোধ করতে হচ্ছে স্যার, আদারওয়াইজ কোনো ওয়ে থাকছে না।
মানে আমার কিছু প্রশ্ন ছিল, প্রশ্নটা হচ্ছে মানে আপনারা যে মাঝে যে পাসপোর্ট রিটার্ন করার পরে যে রিজেক্ট গুলো দিচ্ছিলেন, রিজেক্ট কি মোটামুটি দেওয়া শেষ?
জি স্যার, বর্তমানে আমাদের এই মুহূর্তে এখন পর্যন্ত আমাদের লাস্ট আপডেট অনুযায়ী এরকম কোনো আপডেট আসেনি, সেক্ষেত্রে এটি স্পেসিফিকলি বলতে পারছি না, বাট হ্যাঁ আমাদের এন্ডে এখন পর্যন্ত এরকম কোনো কোয়ারি আসেনি, সেক্ষেত্রে স্যার আশা করা যায় শেষ।
এটা হ্যাঁ বা না আনসার না কিন্তু।
আর এই যে ওয়ার্ক ভিসাগুলো মূলত এভাবে আটকায় কেন রাখতেছে?
কনফিউশন আছে।
মানে আমরা কি, মানে আমাদের যদি ভিসা না হয় ব্যাস আমাদের রিজেক্ট দিয়ে দিক, রিজেক্ট দিয়ে দিলে তো আমরা একটা সমাধানের ভিতরে আসতে পারি। আমাদের রিজেক্টও দিচ্ছে না, আমাদের ভিসাও দিচ্ছে না। আমাদের এইভাবে এই যে 2 বছর পার প্লাস হয়ে গেল, 2 বছর আমরা প্লাস বসে আছি, এইভাবে আর কতক্ষণ বসে থাকা যায়? আমরা যে কথাগুলো আপনাদের কাছে বলি, আপনারা কি এম্বাসিকে মানে এগুলোকে ইয়ে করেন না, ইনফর্ম করেন না যে আসলে আমাদের কাছে এই ধরনের কলগুলো আসে, এই ধরনের কথাগুলো সবাই বলে ক্লায়েন্টরা, তা আপনারা এর একটা সমাধান করেন, এরকম কোনো কিছু আপনারা ইনফর্ম করেন না?
হুম।
দুঃখিত স্যার, সেক্ষেত্রে আমরা অবশ্যই কনসুল ডিপার্টমেন্টের নিকট জানিয়ে থাকবো, সেক্ষেত্রে দুশ্চিন্তিত হবেন না, এই মুহূর্তে কাইন্ডলি অপেক্ষা করুন, অবশ্যই আমরা জানাবো স্যার।
মানে আপনারা তো আপনাদের এই যে একটাই কথাই আপনারা অপেক্ষা করেন, আসলে আমরা অপেক্ষা করছি, অপেক্ষা করতে করতে না আমরা একদম পুরো বোর হয়ে গেছি।
আচ্ছা, দুঃখের হাসি আপনারা মনে করেন না যে এমনি হাসতেছি আপনাদের কথা শুনে।
আমরা মানসিকভাবে মানে সব কিছু দিক থেকে, ফ্যামিলিগত দিক থেকে আমরা পুরো
জি স্যার।
আসলে দুঃখের হাসি।
একদম শেষ হয়ে গেছি। মানে আমাদের এই দুঃখগুলো, আমাদের কষ্টগুলো বোঝার মতো আসলে কেউ নাই, আর আমরা কাউকে বোঝাতেও পারছি না।
কথায় অনেক ভ্যালিড আছে তার। অবশ্যই তো কেউ নাই।
মূলত কথা হচ্ছে আমরা পাগল হয়ে গেছি, কিন্তু আমরা লোক লজ্জার ভয়ে আমরা পাগলামি করতে পারছি না।
জি স্যার, আমি বুঝতে পারছি বিষয়টি, কিন্তু দুশ্চিন্তা হবেন না, কাইন্ডলি অপেক্ষা করুন, অবশ্যই অ্যাজ সুন অ্যাজ পসিবল কোনো না কোনো আপডেট পেয়ে যাবেন।
তার মধ্যে ক্ষোভ আছে অনেক। আসলে সবার মধ্যেই ক্ষোভ আছে। কি করার, ওরা কিছু।
মানে এটা আর কতদিন? আমরা এই যে লাস্ট শুনছিলাম যে ফেব্রুয়ারির ভিতরে টোটাল ক্লিয়ার হয়ে যাবে, কিন্তু ফেব্রুয়ারি তো চলে গেল।
হুম,
আবার কত, আবার সামনে কি আর একটা মাস আপনারা বলবেন যে মার্চ অপেক্ষা করেন, মার্চ চলে যাবে, আপনারা বলেন যে আবার সেপ্টেম্বর অপেক্ষা করেন, এভাবে অপেক্ষা করতে করতে তো আমরা 25 সালে পার করে ফেলবো।
হুম।
বুঝতে পারছি স্যার, সেক্ষেত্রে দুশ্চিন্তিত হবেন না। এই মুহূর্তে যেহেতু ওয়েবসাইট আপডেট আসেনি, আশা করছি অবশ্যই অ্যাজ সুন অ্যাজ পসিবল কোনো না কোনো আপডেট পৌঁছে যাবে ওয়েবসাইটে।
আপনারা আপনার VFS গ্লোবালকে ইনফর্ম করেন যে ভাই বা স্যার, আপনারা যদি ওদের ভিসা দেওয়ার যদি পসিবল হয় তো ভিসা দেন, তা না হলে ওদের টোটালি রিজেক্ট।
আচ্ছা, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে অনেক। যাই হোক, তার মনের ভাব মোটামুটি আপনাদের সাথে, আপনারা যারা আবেদনকারী আছে তাদের সাথে কিন্তু মিলে যাচ্ছে, তাই না? তো আমি বাহবা দেবো, তিনি হয়তোবা কিছু কোয়েশ্চেন করছেন। যদিও এখানে আমি জানি যে VFS গ্লোবালের কিছু করার নাই। আমি আগেও বলছি আপনাদের। আচ্ছা, দুঃখিত, আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, যেটা নিয়ে আমি চালু করছিলাম, because আপনারা হয়তো খেয়াল করবেন আমার কিন্তু একটা ক্লায়েন্ট, কানাডার একটা ভালো ক্লায়েন্ট, তো সে কিন্তু নক দিছিল আমাকে। তো আমি সেই মুহূর্তেই উইদিন আর ভিডিও করতে পারিনি। ছোট্ট বিষয় নিয়ে আলোচনা করবো, সেটা অলরেডি মনে হয় আমি আপনাদের জানিয়েছিলাম যে আমি জানাবো আর কি আপনাদের যে কোন কোন সিটিতে অ্যাপয়েন্টমেন্ট হইতেছে আর কোন কোন সিটিতে ভিসা পাচ্ছে, কাজ চলমান আছে। তো সেক্ষেত্রে কিন্তু আমি এগুলার ডাটা কালেক্ট করছি হচ্ছে আমার মেসেঞ্জারে, এবং যারা যারা আপনার ভিসা পাইছে এবং অ্যাপয়েন্টমেন্টের জন্য আমাকে অনেক কিছু দেখাইছে, তারা অ্যাপয়েন্টমেন্টও পাইছে। তো সেক্ষেত্রে কিন্তু সেগুলোর ডাটা খুব অল্প সংখ্যক, যেহেতু আমি আমার ফেসবুকে বারবারই বলি, কোনো কিছু যদি আপডেট পাই আমি কিন্তু আপডেট দিয়ে দিই। তো সেক্ষেত্রে আমি এখন আপনাদের কয়েকটা সিটির নাম বলবো, সেই সিটি থেকে কিন্তু ভালো পরিমাণ অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে। বিশেষ করে আমি বলি, এটা আমি আগেও বলছি, পালেরমো, সিসিলি অঞ্চলের পালেরমো, এটার মধ্যে কিন্তু আমি অলরেডি অনেক ভিডিও বানাইছি, এটাতে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট অনেকেই পাইতেছে এবং ভিসা নিয়ে কিন্তু অনেকেই চলেও গেছে। আমার আগের ভিডিওতে যাদের যাদের কিছু কিছু মানুষ নিয়ে আলোচনা করছি তারা কিন্তু এখন ইতালিতে অবস্থান করতেছে। আজব ব্যাপার, তাই না? আর তারপর হচ্ছে পালেরমো সিটি বললাম, তারপর হচ্ছে রাইতি একটা সিটি আছে, সেই সিটিতে সম্ভবত এটা লাজিও অঞ্চলের। থার্ড নাম্বারে আছে রাগুসা। অলওয়েজ রাগুসার মধ্যে কিন্তু এখন বর্তমানে প্রচুর অ্যাপয়েন্টমেন্ট পাইতেছে মানুষ, যাদের খেয়াল রাখবেন আপনার। তো অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার পরপরই কিন্তু রাগুসা অঞ্চলের অনেক মালিকের কাছে কিন্তু ওই যে কনফার্মা একটা যে স্পিড আইডিতে প্যাক আসে, সেটা কিন্তু একটু খেয়াল রাখতে বলবেন, সেটা ইয়েস দিয়ে দিলেই হয়তো বা এক সপ্তাহ বা 8 দিনের ভিতরে ভিসা হয়ে যায়। আরেকটা হচ্ছে সার্দিনিয়া, সার্দিনিয়া অঞ্চলের এখানে অনেকে ভিসা পাইছে এবং ওভার রিটার্ন পাসপোর্ট ছিল, এই রিটার্ন পাসপোর্টের বিনিময়ে কিন্তু ভিসা পেয়েছে। আরেকটা হচ্ছে কিতি বা চেতি, যেটাই হোক আপনারা উচ্চারণ করতে পারেন, সেই চেতি আমি দিয়ে দেবো এখানে। তো সেখানে কিন্তু আপনার মোটামুটি অ্যাপয়েন্টমেন্টের জন্য পাচ্ছে এবং ভিসার জন্য যাদের পাসপোর্ট রিটার্ন ছিল তাদের ক্ষেত্রে কিন্তু মালিকের কমিউনিকেশন হতেছে এখন, ঠিক আছে? ওকে, আরেকটা কথা আমি শেয়ার করি, আপনার সচেতনমূলক একটা কথা শেয়ার করি। আমি কিন্তু অলরেডি আমার অনেক ধরনের ভিডিও বানাই এবং সচেতন করি মানুষদের। সচেতন করাই হচ্ছে আমার দায়িত্ব। কিন্তু এই যে ভিডিওগুলো হয়তো অনেকেই দেখে না, অনেকেই বিপদে পড়ার আগেই আমি কিন্তু ভিডিও দিয়ে দিই, কিন্তু আপনারা ভিডিওগুলো স্কিপ করেন এবং অনেক কথা কিন্তু যাচাই না করে আপনারা অনেক কিছু করে ফেলেন। যেমন যেহেতু জানেন 17 অক্টোবর ঘোষণা হওয়ার পর কিন্তু সব ব্যবস্থা স্থগিত হয়ে যায়। আর সেই স্থগিতর ব্যাপারে কিন্তু আমি অনেক কথা বলছিলাম, অনেকেই কনফিউশন ভোগেন যে ভাই স্থগিত মানে কি বাতিল হয়ে গেল সব কিছু? না, এটা অফ আছে বলতে এগুলার যেসব কাগজপত্র স্থগিত হয়েছে এগুলা পুনরায় যাচাই বাছাই হবে। এটা অলরেডি অনেক আলোচনা করছি, আপনাদের ভয় পাওয়ার কোনো কারণ নাই। এই যে 2 দিন আগে যে ঘোষণাটা আসলো, এটার পুরনো কথাই কিন্তু সেমভাবে আবার বলছে, জাস্ট আপনাদের আপডেট দিল আর কি নতুন করে, পুরনো কথাই নতুন করে বললো যে এটা স্থগিত আছে, VFS গ্লোবালে কল দেন। অলরেডি কিন্তু আমি এইমাত্র আপনাদের শোনালাম সে কলগুলা। তো এইটার জন্যই কিন্তু এই আপডেট যে তারা চলমান আছে, অপেক্ষা করতে হবে। এখন ওই যে ভাইয়ের যে কথাটা ছিল মন লাগানোর মতো কথা, এবং তিনি কিন্তু সবার যারা আবেদনকারী আছেন সবার মনের কথাটা বলছেন, তাই না? তো ওই কথাগুলোই আর কি আমি বললাম। এই জন্যই কিন্তু VFS Global তাড়াতাড়ি করে এবং ইতালি এম্বাসি ব্যাকআপ রাখে সবসময় VFS গ্লোবালকে। জানে যে VFS Global কিন্তু একটা প্যারায় আছে ইতালি নিয়ে। আপনারা যতই বলেন ইতালি নিয়ে কিন্তু VFS Global প্যারায় আছে, কারণ এত কথা শুনতেছে ইতালির এম্বাসির কারণেই, ঠিক আছে? তাদের কাজকর্ম হয়তোবা তারা এক একটা আইন বের করতেছে এবং এই আইনের কারণে হয়তোবা VFS Global একটা প্যারায় আছে। যাই হোক, যে কথাটা আমি বলতেছিলাম যে আপনারা কিছু সাবধান হন, ঠিক আছে? নভেম্বরে অনেকেই জমা দিছেন, যেভাবে হোক জমা দিছেন আপনারা। কিভাবে জমা দিছেন আমি জানি না, কিন্তু আপনারা মনে করেন কি VFS গ্লোবালে জমা দিলেই হয়তোবা ভিসা হয়ে যাবে, এইসব সম্পূর্ণ ভুল ধারণা। ধরেন আপনি আপনার এলকিউ নুলস থেকে এলএন বানিয়ে কিন্তু বেশিরভাগ আপনার যে দালাল আছে সেটা করে এই জমা দিয়ে দিছে নভেম্বরে। তখন কি হবে, এগুলা দিয়ে কিন্তু দেখেন আপনার যদি পাসপোর্ট জমা থাকে, ধরেন এখন কি, এখন তো স্ক্যান কপি ছাড়া আপনার পাসপোর্ট জমা নেয় না, কিন্তু কারো কারো ক্ষেত্রে দেখবেন যে পাসপোর্ট জমা রাখছে, যখন আপনি জমা দিছেন পাসপোর্ট জমা রাখছে, তখনই কোনো না কোনোভাবে হোক এটা কোনো দালালের প্ররোচনায় সেটা এলএন করে দিছে আর কি। এলএন মানে হচ্ছে যে বললাম যে আপনার ব্লু কার্ডের যে আবেদন, যারা হাই স্কিল লেভেলের যারা আছে তাদের ক্ষেত্রে এটা আবেদন। কিন্তু এই আবেদনে বলবো যারাই এই আবেদন দিয়েছেন এবং সরি টু সে, এবং যারাই এই আবেদন করছেন সরি টু সে আপনার পাসপোর্ট জমা রেখে দিছে, ঠিক আছে, ওয়ার্ক ভিসার ক্ষেত্রে, তো তখন মনে করবেন যে আপনার ওই পাসপোর্টে ভিসা লাগবে না কখনোই, ঠিক আছে, কখনোই ভিসা লাগবে না। ওইটা 3-4 মাস পরেই থাকবে এবং শেষে দেখবেন যে আপনাকে রেডি ফর কালেকশন করে দিয়ে দিতেছে, ঠিক আছে, ভিসা হবে না, এটা নিশ্চিত থাকেন, ঠিক আছে। কারণ হচ্ছে কি, এখন বর্তমানে যেসব জিনিস করতে চেয়েছিল দালালরা, ঠিক আছে, ওগুলোর কিন্তু ধরে ফেলছে। দালালরা যেটা চেয়েছিল তাদের নুলস্থাগুলাকে ভিসা দেওয়া এই টাকা খাইয়ে, তো ওগুলা কিন্তু শেষ। মানে এই যে যারা এই পাসপোর্ট জমা দিয়ে দিয়েছেন, ঠিক আছে, উইদাউট স্ক্যান কপি, আমি বলতেছি 22 তারিখের পর থেকে, ঠিক আছে, অক্টোবরের 22 তারিখ, তো তারা কিন্তু খুবই ধরা খাবেন, because আপনারা জানেন যে অ্যাপয়েন্টমেন্টের তখন বন্ধ ছিল, তো ওই মুহূর্তে আপনার হয়তো কোনো অ্যাপয়েন্টমেন্টই পায়নি, কোনো দালাল আপনাকে যেভাবে হোক জমা দিয়ে দিছে। তো আপনারা এগুলা আসলে আপনাদের কপাল খারাপ। আপনাদের সচেতন করব কত করব আমি, তাই না? আপনাদের বলেই দিই আমি সব কিছু, কিন্তু তারপরও আপনারা এই কাজ করেন। মনে করেন কি, ওই যে যেটা বললাম, মনে করেন কি ভিএফএসে আপনার পাসপোর্ট জমা দিলেই আপনার ভিসা হয়ে যায়। ভাই, আপনার পাসপোর্টের কাগজগুলা কিন্তু পেফুত্রাতে চেক হয়। বাংলাদেশে আপনার জাস্ট ওরা রাখবে, আপনার কল আসবে, তারপরে আপনাকে জানাবে আপনার পাসপোর্ট জমা দেওয়ার জন্য। আপনি আগেভাগে দিয়ে রাখছেন সব কিছু, কিন্তু আপনার কাগজপত্র ঠিক নাই, তাহলে কিভাবে ভিসা হবে, তাই না? এটিগুলো আমি ভিডিও কত বানাইছি আপনাদের, ঠিক আছে। একজন আমাকে কিছুদিন আগে নক দিয়ে বলে, হয়তোবা ছেলেটা আরও কয়েকজন আছে তার সাথে, যে ভাই আমি তো 26 নভেম্বরে অ্যাপয়েন্টমেন্ট পাইছি, 3 মাস হয়ে গেছে, এখন কিছু হয় না। আমি বললাম 26 নভেম্বরে আপনি কিভাবে অ্যাপয়েন্টমেন্ট পান? 26 নভেম্বরে তখন তো অ্যাপয়েন্টমেন্ট বন্ধ ছিল। তার বলছিল যে এলকিউ, আমি আসলে পরবর্তীতে আমি জানি যে এইসব দালালরা কি করে, পরবর্তীতে হয়তোবা নোটসটা অ্যালেন করে তারা জমা দিয়ে দিছে। এখন তারাই বুঝবে যে কয়েকদিন পরেই হয়তোবা টের পাবে, কয়েকদিন পরে বা পাসপোর্টের তারা হুদিস পাবে না, পাসপোর্ট দিলে দিবে, না দিলে না, এই হচ্ছে কাহিনী। তারা কয়েকদিন পর দেয় এবং দিলে তো রিজেক্টই দিবে, এবং যারা যারা দিছে রিজেক্ট, আমি জানি, ঠিক আছে। আর যত বড় উকিল মুকিল হোক, এখন তো জানেনই যে কি অবস্থা, সবার ধরপাকড় করতেছে। তারপর যদি এভাবে জমা দেয় তাহলে দেখেন কি একটা অবস্থা। শুধু শুধু ইতালি এম্বাসি তো ধরে না মানুষকে, এই যে এসব কাজ করে বলেই এই অবস্থা হচ্ছে। ও যাই হোক, আমি আবার ওই কলের ব্যাপারে আসি যে ভুক্তভোগী কল দিয়েছিল VFS Global অফিসে তার কর্মকর্তার সাথে। লাস্টে একটা কথা শুনবেন যে আসলে রিজেক্ট করার সংখ্যা কি, মানে এখন কি শেষ হয়েছে নাকি রিজেক্ট করা নুলস্তাগুলা? তো তিনি শেষে বলছিলেন হ্যাঁ, পেফুত্তা থেকে কোনো কোয়ারি এখনো আসেনি। ইনকোয়ারি যেটা, ইনকোয়ারি কিন্তু এই পর্যন্ত আর আসেনি। সো ইনকোয়ারি না আসা পর্যন্ত কিন্তু তারা আর রিজেক্ট দিবে না। তো সেটা VFS Global কর্মকর্তা বলছে, তো তার মানে কি দাঁড়ায়? তো শেষ হতে পারে। আসলে না, রিজেক্ট আরও আসবে, ফাইল ধরার পর পরই আসবে এবং সে রিজেক্টের সংখ্যা যদি কম হয় আসলে ভালো, ঠিক আছে? আর যদি বাড়ে তাহলে তো সমস্যা, তাই না? মূলত রিজেক্টের প্রধান কারণ হচ্ছে আমি বলি ওই মডিফাইড করে, ওই যেটা বলে এডিট করে আর কি নুলস্থা, এই এডিটের কারণেই কিন্তু এই সমস্যাগুলো হয়। কোনো না কোনোভাবে আমি অনেক ভিডিওতে বলছি যে কোনোভাবে যদি আপনার নুলস্থা কোনো একটা শব্দ চেঞ্জ করা হয়, কোনো একটা ওয়ার্ড এডিট করা হয়, তাহলে কিন্তু সর্বনাশ। দেখেন নাম ভুল আছে, তো অনেকে এডিট করে এটা করে দেয়, তো এগুলো আসলে করা যাবে না। যা আছে নুলস্থা তাই থাকবে। যদি নুলস্থায় ভুল থাকে তো ওই ভুলের সমাধান করে তারপরে নুলস্থা জমা দেন। আর মেন কথা হচ্ছে নুলস্থায় কোনো টাচ করা যাবে না। যে নুলস্থায় টাচ করবে তারই খবর আছে, ঠিক আছে? সো এগুলো কিন্তু সত্য কথা, ঠিক আছে? কোনোভাবেই এই কাজ করবেন না যে 2 নম্বর পদ্ধতিতে আপনার নুলস্থা জমা দেওয়ার ব্যবস্থা করা VFS গ্লোবালে, এগুলো আসলেই করবেন না। অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না, অ্যাপয়েন্টমেন্ট এখন কিছু কিছু দিতেছে, যাদের ফাইল 100% ঠিক আছে তাদের কিন্তু আপনার অ্যাপয়েন্টমেন্ট দিতেছে। এই প্রমাণ তো আমার অনেকবার কোনো অনেক ভিডিওতেও দেখালাম, অনেকে পাইতেছে অ্যাপয়েন্টমেন্ট এখন। এটা ইউরোপিয়ান কান্ট্রি, আপনি বুঝতে হবে। এখানে যদি আপনি কোনো ধরনের গাফিলতি করেন, সেখানে আপনার আসলে নুলস্থা এবং ভিসা পাওয়ার সম্ভাবনা একবার 0%, ঠিক আছে? সো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বাই।